আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আজ আমাদের হাতে আপনার একটা বয়ার টিউব রয়েছে। এই বয়ার টিউব কিন্তু আমাদের বিভিন্ন সাইজের রয়েছে। এটা কিন্তু আপনার পনেরো ষোলো দশ এগারো বাচ্চাদের জন্য কিন্তু এটা বয়ার টিউব। আরো আমাদের ছোট বাচ্চাদের জন্য কিন্তু বয়ার টিউব গুলো রয়েছে। এটা কিন্তু আপনার টায়ারের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আপনার টায়ারের ডিজাইনিং করা এই বয়ার টিউবটা। এছাড়াও আমাদের ফ্যান্টাসি খেলাঘরে আপনার সুইমিং এর কিন্তু সব জিনিসপত্র কিন্তু আমাদের ফ্যান্টাসি খেলাঘরে পাওয়া যায়। তো আপনাদেরকে এটা দেখাই কিরকম এটা বয়ার টিউবটা। এই খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার বয়ার টিউব গুলা দেখতে পাচ্ছেন আপনার মান সম্পূর্ণ এই বয়ার টিউবটা কিন্তু খুবই সুন্দর। আপনার ফুলালে কিন্তু আপনার একবার একটা সম্পূর্ণ অরিজিনাল টায়ারের মতো কিন্তু মনে হবে এটা। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা আপনার চাইলে কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারবেন। সুইমিং এ বা সাঁতার কাটার ক্ষেত্রে কিন্তু আপনার এগুলা সাপোর্ট দিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা আপনার পিনের মতো একটা ছিদ্র দেওয়া রয়েছে, যার মাধ্যমে আমরা গ্যাস দিয়ে বা বাতাস দিয়ে এটা কিন্তু আমরা ফুলাই। ফুলানোর পরে এটা আপনার ব্যবহার উপযোগী হয়। আর এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টায়ারের। এটা ফুলানোর পরে কিন্তু পুরো অরিজিনাল টায়ারের মতো কিন্তু আপনার মনে হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বহুত কালেকশন রয়েছে এই বয় টিউবের, প্লাস আমাদের অনেক সুইমিং এর কালেকশন গুলো রয়েছে। চাইলে আমাদের ফ্যান্টাসি খেলাঘরে আসলে কিন্তু আপনার এই বয় টিউব গুলো, এছাড়াও আরো অ্যাক্সেসরিজ জিনিসগুলো কিন্তু আমাদের ফ্যান্টাসি খেলাঘরে পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা। মাত্র ছয়শো আশি টাকায় কিন্তু আপনারা এই সুন্দর একটা বয় টিউবের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ভালো উন্নত মানের। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে টিউব গুলা দেখে চেক করে নিতে চান, তারা কিন্তু আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর এন্ড স্পোর্টস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমেও নেওয়ার সুযোগ রয়েছে। ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে চল্লিশ টাকা। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।